প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র জুমার রাত বা দিনে, শুক্রবার রাত অথবা দিনে এগারো বার দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ শরীফ নবীজির প্রতি প্রেম, মহাব্বত, ভালোবাসা নিয়ে পড়লে কি হয় আপনি শুনলে অবাক হবেন। এই দুরূদ শরীফ জুমার রাত দিনে যে কোনো সময় পড়লে কি কি লাভ হবে আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র জুমার রাত অথবা দিনে কষ্ট করে যারা এই দুরূদ শরীফের আমলটি করতে পারবেন, আল্লাহ তাআলা যাদেরকে সুযোগ দিবেন তারাই তো করতে পারবেন, তারা সৌভাগ্যবান হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই সৌভাগ্য দান করবেন। আল্লাহ তাআলা বিশেষ খাজানা থেকে তাদের জন্য রিজিক পাঠাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, জুমার রাত দিন অত্যন্ত দামি, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলছেন, তোমরা জুমার দিনকে সম্মান করো, মূল্যায়ন করো, জুমার দিনে নামাজের জন্য তোমরা দ্রুত চলে যাও। প্রিয় ইমানদার আমার সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, নবীজি হাদিসের মধ্যে বলেছেন জুমার দিন হলো সর্বশ্রেষ্ঠ দিন। নবীজি আর অত্যন্ত সুন্দর করে চমৎকার করে নবীজি বলছেন, মুসলমানদের উৎসব হলো দুইটি, একটি হলো পবিত্র ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আযহা। এই দুই ঈদ থেকে বেশি দামি মর্যাদাপূর্ণ হলো পবিত্র জুমার দিন। এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদের জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দেন, ভাগ্য পরিবর্তন করে দেন, মনের আশা পূরণ করেন। জুমার দিনে বান্দাদের হাজত পূরণ করেন। জুমার দিনে দোয়া কবুলের সময়গুলাতে আল্লাহর কাছে যা চায় আল্লাহ একটা দোয়াও খালি ফিরিয়ে দেন না। সাহাবাই কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জুমার দিনকে দোয়া করলে দোয়া কবুল হয়? নবীজি বলছেন, আ জুমার দিন আল্লাহর রহমতের দরজাগুলা খোলা থাকে। আল্লাহ বান্দাদেরকে ডাকতে থাকেন, বান্দারে কার রিজিকের দরকার আমি আল্লাহর কাছে চাও, রিজিক দিব। কার সম্মানের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, সম্মান বাড়িয়ে দেব। কার অসুস্থতাকে অসুস্থ আছো, রোগ থেকে মুক্তির প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, রোগ থেকে মুক্তি দিব। কে কে বিপদের মধ্যে আছো বলো, আমি আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করে দিব। কার কার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই জুমার দিন কতটা দামি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা, সব থেকে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ দিন হলো জুমার দিন।
খুলিক আদম, জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। যখন তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হলো, তিন শত বছর কান্না করলেন, তওবা করলেন। আল্লাহ তাআলা যে দিনটিতে তাদের তওবা কবুল করেছিলেন সেই দিনটি ছিল জুমার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনাদেরকে বলতে চাই অত্যন্ত গুরুত্বের সাথে শুনুন। জুমার রাত দিনে যে কোনো সময় যখনই সুযোগ পাবেন, রাতের বেলা হোক দিনের বেলা হোক, আমি যেভাবে বলবো সে নিয়মে যদি আপনারা যদি এগারো বার দুরূদ শরীফ পড়তে পারেন, আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহর কাছে আপনারা যা চাইবেন বিশ্বাস করুন, আল্লাহর খাজানাতে কোনো কিছুর কমতি নাই, আল্লাহ তাআলা সব দিবেন। হাদিসের মধ্যে এসেছে, পৃথিবীর সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম এবং কিয়ামতের পূর্ব যিনি সর্বশেষ পৃথিবীতে আসবেন, সমস্ত মানুষগুলাকে যদি একটি খোলা ময়দানে আল্লাহ পাক যদি উপস্থিত করান, একজন একজন করে যদি ডাকেন, আর যদি প্রত্যেকটা বান্দার নারী পুরুষের মনের আশা, স্বপ্ন, কল্পনা, ইচ্ছে সব যদি বাস্তবায়ন করে দেওয়া হয়, প্রত্যেকের স্বপ্ন যদি বাস্তবায়ন করা করে দেওয়া হয়, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর খাজানা থেকে কিঞ্চিত পরিমাণ কমবে না। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য আল্লাহর কাছে এই দুরূদ শরীফটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। যাদের সন্তান নাই আল্লাহর কাছে দুরূদ শরীফের আমলটি করে আল্লাহর কাছে সন্তান চাইলে সন্তান দিবেন। যাদের টাকা পয়সা ধন দৌলতের দরকার আল্লাহকে বললে আল্লাহ তাআলা দিবেন। ব্যবসায় লাভ হবে, চাকরিতে প্রমোশন হবে, সংসারে শান্তি আসবে, বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন, সম্মান মর্যাদা বাড়াইয়া দিবেন। প্রিয় দিনী ভাই বোন, দুরূদ শরীফ বড় দামি। আল্লাহ কোরআনে দুরূদ শরীফ সম্পর্কে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়া আমার হাবিব, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ি। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নবীজির প্রতি প্রেম, ভালোবাসা, মহাব্বত নিয়ে একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আসুন জুমার রাত দিনে কখন কিভাবে এগারো বার কোন দুরূদ পড়বেন আসুন আমরা জেনে নেই। গুরুত্ব সহকারে আমলটি শুনুন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। যে সকল মা বোনদের পিরিয়ড চলতেছে আপনারাও আমলটি করতে পারবেন। আমলটি করার জন্য নারী, পুরুষ, যুবক, যুবতী সবাইকে নবীর তরিকায় অজু করা লাগবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার জিন্দেগির গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে আপনারা সুন্দর করে ওযুটা শেষ করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের না যে নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ওযুটা শেষ করে পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। তারপরে সর্বপ্রথম জায়নামাজে বসে যাবেন। বসে এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে বহু ফায়দা আছে। ইস্তেগফারটি হলো এটি: আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা দেন। কোরআন আল্লাহ বলেছেন, এক নাম্বার জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার নেক সন্তান দান করবেন। তিন নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন।
চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? সহজ ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ এগারো বার পড়লে কি হবে? নবীজি বলছেন ওয়াজাবাত লাহু শাফাতি, যে আমার উম্মত এই দুরূদ শরীফ পড়বে, সকাল বিকাল পড়বে, জুমার রাত দিনে পড়বে, আল্লাহ তাআলার হাবিব জানিয়েছেন, আল্লাহর হাবিব বলছেন, নবীজি বলছেন, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। ওই উম্মতকে আমি নবী নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবো, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনি মোহাব্বতে নবীজির প্রতি দুরূদ পড়লে দুইজন ফিরিস্তে দুরূদ নবীজির রওজা মোবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, আপনার পরিচয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেওয়া হয়। নবীজি খুশি হয়ে যান এবং আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করতে থাকেন। দুরূদ শরীফ পড়লে পেরেশানি দূর হয়, দুরূদ শরীফ পড়লে ঋণ থেকে মুক্তি পাওয়া যায়, দুরূদ শরীফ পড়লে আপনার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন, ধন দৌলত দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে সেই সৌভাগ্য দান করবেন, আপনার কোনো কিছুই অভাব থাকবে না। পরিবারে আল্লাহ তাআলা সুখ শান্তি দান করবেন, ব্যবসা বাণিজ্য আয় রুজিতে বরকত দান করবেন, সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করবেন। তারপরে মুনাজাত দিবেন, মুনাজাতে আল্লাহুম্মা আমিন বলে তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সর্বপ্রথম নিজের আপনার গুনাহগুলা মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, স্ত্রী ছেলে মেয়ে যারা আছেন সকলের গুনাহ মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আপনি তারপর দুনিয়ার সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার যা যা সমস্যা বলবেন প্রত্যেকটা বিপদ দূর করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, এবং পরকালে জান্নাত চাইবেন, সুস্থতা চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, জুমার রাত অথবা দিনে এই দুরূদ শরীফটি যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুরূদ শরীফটি পড়ার তৌফিক আল্লাহ তাআলা দান।